London, Paris, Washington, Berlin যেতে চাই না, Hong Kong, Beijing, Tokyo, Singapore চাই না। মন আমার যেতে চাই এই দুনিয়ায়, মন আমার যেতে চাই এই দুনিয়ায় একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। নারী বাড়ি গাড়ি নিয়ে দুনিয়া পাগল, যশ খ্যাতির বাড়াবাড়ি চলছে অনর্গল। নারী বাড়ি গাড়ি নিয়ে দুনিয়া পাগল, যশ খ্যাতির বাড়াবাড়ি চলছে অনর্গল। নারী বাড়ি যশ খ্যাতির নাই রে কামনা, নবীর জিয়ারতে যাওয়া মনের বাসনা। সেই বাসনা পূর্ণ হবে দেখলে মদিনা, সেই বাসনা পূর্ণ হবে দেখলে Medina. London, Paris, Washington, Berlin যেতে চাই না, হংকং, বেজিং, টোকিও, সিঙ্গাপুরও চাই না। মন আমার যেতে চাই এই দুনিয়ায়, মন আমার যেতে চাই এই দুনিয়ায় একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সিঙ্গাপুরে যাই অনেকে বিমারি হলে, ভালো সেবা আর ভালো ঔষধ মিলে। সিঙ্গাপুরে যাই অনেকে বিমারি হলে, ভালো সেবা আর ভালো ঔষধ মিলে। খাকে শেফা পাওয়া যায় নবীর দরবারে, সর্বরোগের চিকিৎসা এটির ভিতরে। গুনাহ মাফ করাতে চলো সোনার মদিনা, গুনাহ মাফ করাতে চলো সোনার Medina. London, Paris, Washington, Berlin যেতে চাই না, হংকং, বেজিং, টোকিও, সিঙ্গাপুরও চাই না। মন আমার যেতে চাই এই দুনিয়ায়, মন আমার যেতে চাই এই দুনিয়ায় একটি জায়গায়, সে জায়গাটির নাম হলো সোনার মদিনা, সে জায়গাটির নাম হলো সোনার মদিনা। ধরার বুকে মুরাদ যদি স্বর্গ দেখতে চাও, অতি সত্বর সোনার মদিনাতে চলে যাও। ধরার বুকে মুরাদ যদি স্বর্গ দেখতে চাও, অতি সত্বর সোনার মদিনাতে চলে যাও। দুনিয়ায় জান্নাত যে হাদিসে পড়ি, মা বাইনা বায়াত ওয়া মিনবারি, রাদাতুন মিন নিয়াদিন জান্নাহ, রাদাতুন মিন নিয়াদিন জান্নাহ। লন্ডন, প্যারিস, ওয়াশিংটন, বার্লিন যেতে চাই না, হংকং, বেজিং, টোকিও, সিঙ্গাপুরও চাই না। মন আমার যেতে চাই এই দুনিয়ায় একটি জায়গায়, সে জায়গাটির নাম হলো সোনার মদিনা।